নবসাহিত্য প্রকাশনীর স্টলে পাওয়া যাবে তাওসিফ মাহমুদ রোহানের লেখা আরিতা ও কাব্যকথন বইটি।
নবসাহিত্য প্রকাশনীর স্টলে পাওয়া যাবে তাওসিফ মাহমুদ রোহানের লেখা আরিতা ও কাব্যকথন বইটি।
আসসালামু আলাইকুম। 2024 সালে সর্বপ্রথম যে ভিডিওটা তৈরি করেছিলাম বা প্রথম book review করেছিলাম সেটা ছিল ক্যাথরিন পিউরিফিকেশন ম্যাডামের বই দিয়ে। এবছর 2025 সালে, এবছর তো লং জার্নিতে একটা ভিডিও করার পরিকল্পনা করছি এবং সেটা চলমান আছে। এই ভিডিওটা অনেক বিশেষ হতে যাচ্ছে, কারণ ভিডিওতে আমি প্রথম book review করতে যাচ্ছি 2025 সালে এবং সেটা হচ্ছে আমার একজন শিক্ষকের বই, Shams Shahriar Kabi স্যারের পীর পাঁচালি ধারার নাট্য বাগেরহাট জেলার গাজীর গান, এইটা নিয়ে। এটা মূলত হচ্ছে একটা আপনার গবেষণামূলক বই এবং আমার এসব পড়তে বেশ ভালো লাগে, কারণ যখন একটা সৃষ্টিশীল কিছু পড়ি সেটার থেকে আপনি গবেষণা করে অনুসন্ধানমূলক লেখাগুলো পড়ি, সেটা আমার কাছে আর এর থেকে একটু বেশি ভালো লাগে। সৃষ্টিশীল কিছু থেকে গবেষণামূলক ভালো লাগে। দেখুন, এই বইটা আমার কাছে অনেক বিশেষ, কারণ হচ্ছে এটা তো আমার শিক্ষকের বই, আর এটা প্রকাশিত হয়েছে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ তথ্য ও প্রকাশনা দপ্তর থেকে। ভালো ভালো বই, বিভিন্ন গবেষণামূলক বই সেখান থেকে প্রকাশিত হয়েছে। এজন্য আমি চাচ্ছি পর্যায়ক্রমে সেই বইগুলো নিয়েও কথা বলবো। যাই হোক, আজকে এই যে বইটি, এই বইয়ের মাধ্যমে যে আমাদের এই বঙ্গে বা এই দক্ষিণ অঞ্চলে যে পীর পাঁচালী ধারা নাট্যের কিভাবে শুরুটা হলো, বা বাগেরহাট জেলা, বিশেষ করে বাগেরহাট জেলা কেন্দ্রিক করা হয়েছে। তবে দিন শেষে বাগেরহাট বলতে শুধু বাগেরহাট কেন্দ্রিকই থাকে না, ওরা দক্ষিণ অঞ্চলে চলে যায়। যেমন এর থেকে বিভিন্ন ঘটনা ওই আশপাশ ওই অঞ্চলটা জুড়েই হয়ে থাকে। উৎসর্গ করা হয়েছে তাদের যারা লোকনাট্য ধারাকে আজও আমাদের সামনে রেখেছে বা চর্চা করছে তাদেরকে আর কি, লোকনাট্য ধারা যারা ধরে রেখেছে তাদেরকে উৎসর্গ করা হয়েছে। এরপর হচ্ছে প্রকাশনার শুভ যাত্রা লেখা হচ্ছে, এখানে আপনার উপাচার্যের বাণী রয়েছে, তারপরে আপনার ট্রেজারারের বাণী রয়েছে। ভূমিকা এখানে গাজীর গান এবং বাংলার লোকনাট্যের একটু একটা ওভারঅল একটা ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে। তারপর হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার, এখানে হচ্ছে গবেষণার ক্ষেত্রে মাঠ পর্যায়ে বিভিন্নভাবে সহযোগিতায় যারা ছিলেন তাদেরকে আর কি একটু ধন্যবাদ দেওয়া হয়েছে। এরপরে আমরা যদি যাই সূচিপত্র দেখতে পারবো এবং এখানে আপনি চারটা অধ্যায়ে ভাগ করা হয়েছে এগুলো। তারপর হচ্ছে পরিশিষ্ট 1, পরিশিষ্ট 2 রয়েছে। এই চারটা অধ্যায়ের ভিতরে আমরা দেখতে পাই প্রথমে রয়েছে বাংলা নাট্যের ধারায় পীর পাঁচালী, এরপরে আপনার দ্বিতীয় অধ্যায়ে রয়েছে বাগেরহাট জেলার ভৌগোলিক অবস্থান, তারপর বাগেরহাট জেলার ইতিহাস এবং ঐতিহ্য, বাগেরহাট জেলার আর্থসামাজিক ও ধর্মীয় প্রেক্ষাপট তুলে ধরা হয়েছে এই দ্বিতীয় অধ্যায়। এরপরে তৃতীয় অধ্যায়ের ক্ষেত্রে বাংলাদেশের পীরবাদের উদ্ভব কিভাবে হলো সেটা নিয়ে আলোচনা করা হয়েছে।
আর রয়েছে তৃতীয় অধ্যায়ে আরও একটা টপিক রয়েছে, সেটা হচ্ছে গাজী পীরের ঐতিহাসিক ভিত্তি, সেইটাও এই তৃতীয় অধ্যায়ে রয়েছে। এরপরে চতুর্থ অধ্যায় রয়েছে গাজী গানের আঙ্গিক বিবর্তন ও সমসাময়িকতা। এবার হচ্ছে মানতপালা এবং আফতাব মাহাতাব পালা, গাজীর গান পরিবেশনার রীতি সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং পরিশেষে আর কি ওভারঅল একটা ধারণা। মোট চারটা অধ্যায়ে ভাগ করা হয়েছে। এখানে আমরা প্রথমেই যদি দেখি, প্রথমে শুরুতেই রয়েছে হচ্ছে বাংলা নাট্যধারায় পীর পাঁচালী। এই যে পাঁচালী মধ্যযুগের বাংলায় গেয় কাব্য পরিবেশনার একটা বিশেষ রীতি। মধ্যযুগে বিভিন্ন পীরের পূজা এবং সেবাকে কেন্দ্র করে ব্রত এবং কৃত্যমূলক পাঁচালী উদ্ভাবন ঘটে। আমি শুরুতেই বলেছি যে আমার গবেষণামূলক লেখা বা গবেষণামূলক প্রবন্ধ এগুলো আমার পড়তে ভালো লাগে। কারণ হচ্ছে কি, যখন আমি কোনো একটা গবেষণামূলক আর্টিকেল পড়ি তখন ওখানে বিভিন্ন তথ্য নির্দেশনা থাকে। অর্থাৎ দেখা যায় আমি একটা লেখা পড়ছি, সেখানে আমি আরো 15টার মতো তথ্য সেখানে পাচ্ছি, 15টা বইয়ের লেখা সেখানে পাচ্ছি, এজন্য আমার ভালো লাগে। ওইটার প্রথম যে টপিক, অর্থাৎ প্রথম অধ্যায়ের প্রথম টপিক বাংলা নাট্য ধারার পীর পাঁচালী। এই পীর পাঁচালী সম্পর্কে ধরেন 2 পৃষ্ঠায় একটা তথ্য এখানে কবি স্যার দিয়েছেন 2 পৃষ্ঠায়। এরপরে হচ্ছে আপনার তথ্য ও টিকা বা তথ্য নির্দেশনা এবং টিকা দিয়েছে, গ্রন্থপঞ্জি এগুলো দিয়েছে। এখন এর ফল হয় কি, এখানে ধরেন আপনার 7টা টপিক, 7টা সোর্স টিচার দিয়েছেন। এই 7টা সোর্স এই আমি 2 পৃষ্ঠার ভিতরে কিন্তু পাচ্ছি। তাহলে দেখুন এই 2 পেজ পড়ে ধরুন এই 2 পেজ তো পড়ছি, আরো এক্সট্রা 7টা বইয়ের লেখা বা 7টা চিন্তা ভাবনা এখানে আমি এক্সট্রা পাচ্ছি। এজন্য আমার কাছে এগুলো ভালো লাগে। যাই হোক, এরপরে রয়েছে হচ্ছে যে বাগেরহাট জেলার ভৌগোলিক অবস্থান। এখানে একটা ম্যাপ ব্যবহার করা হয়েছে বাগেরহাট জেলার, এবং দেখতে পাচ্ছি এখানে বাগেরহাট জেলার একদম আয়তন, তারপর লোক সংখ্যা, পুরুষ মহিলা সবকিছু হারই এখানে দেওয়া হয়েছে এবং ইউনিয়ন টিউনিয়ন একদম ওভারঅল সব ধারণা দেওয়া হয়েছে বাগেরহাট সম্পর্কে। প্রথম মূর্তি এই দেখতে পাচ্ছেন ছোট করে এখানে দেওয়া হয়েছে এটা, মানে এই ঐতিহ্য ইতিহাস এগুলো তুলে ধরা হয়েছে এবং বাগেরহাটের নাম কিভাবে হলো, এরপর রয়েছে বাগেরহাটের বিভিন্ন দর্শনীয় স্থান রয়েছে, সেগুলোর ছবি এখানে যুক্ত করে দেওয়া হয়েছে। এই ছবিগুলো দেওয়ার ফলে ওই চিন্তা ভাবনার ক্ষমতাটা আরো একটু বেশি ভাবে বৃদ্ধি পায়, যে ছবিটা দেখে ভালো একটা ধারণা হয়, আরো ওই ছবিটা মনে থাকে। কোনো একটা ছবি ব্যবহার করলে কোনো একটা ঘটনায় সেই বিষয়টা ভালোভাবে মনে থাকে, এই বিষয়টা। এরপর হচ্ছে বাগেরহাট জেলার যে আর্থসামাজিক বিষয়, এখানেও কিন্তু বেশ লেখা অনেক বড় তেমন না, ছোট লেখা, কিন্তু এই লেখাগুলোর ভিতরেও তথ্য নির্দেশনার কথাই আবার বলবো। কারণ হচ্ছে এখানে আপনার এই লেখার ভিতরে আপনার 28টি আর কি আপনার তথ্য নির্দেশনা দিয়েছে। এজন্য হয় কি অনেকগুলো লেখা তিনি এই 28টি বই পড়ে রিসার্চ করে তার মতো করে তো এখানে লিখেছেন। এই জন্য এটাই হচ্ছে গবেষণামূলক আর্টিকেল পড়ার একটা বেনিফিট। মুসলমান কর্তৃক বঙ্গদেশ বিজিত হওয়ার পর বহিরাগত মুসলমানগণ এখানে এসে বসতি স্থাপন করে এবং পেশাভিত্তিক যেসব হিন্দু এ অঞ্চলে বসবাস করতো তাহলে হলেন বৈশ্য, তারপর মাহিষ্য, দাস, পাল, বণিক, স্বর্ণকার। ব্রিটিশ শাসন আমলে মিশনারি কেন্দ্রিক যে ধর্মচর্চার প্রচার কার্য চলে তার প্রেক্ষিতে এই অঞ্চলে খ্রিস্টান সম্প্রদায়ের সৃষ্টি হয়। এক্ষেত্রে যদি আমাদের বরিশাল বা আমাদের পটুয়াখালীর কথা বলি, সেখানে আমি খ্রিস্টানদের ভালো একটা প্রভাব দেখতে পাই। কারণ আপনি যদি আমাদের পটুয়াখালীর নাম দেখতে চান, আসলে নাম তো হয়ে থাকে বিভিন্ন মতভেদ আছে নাম নিয়ে, কোনো একটা জেলার বা কোনো একটা স্থানের নাম নিয়ে। এই পটুয়াখালীর নামটা একটা আমরা সোর্স পাই এরকম যে পটুয়াখালীর নামটা হয়েছে এরকম, পর্তুগিজরা এখানে এসে ব্যবসা বাণিজ্য করত, তারা যে খাল থেকে যাতায়াত করত ওই খালে হচ্ছে আপনার ওই খালের নাম অনুযায়ী হয়েছে বা পর্তুগিজদের নাম অনুযায়ী পটুয়াখালী হয়েছে, এরকম আমরা তথ্য পাই। আবার দেখুন বরিশালের ক্ষেত্রে বরিশাল শহরে বেশ কিছু খ্রিস্টানদের কিন্তু মিশনারি বা তাদের ধর্মীয় স্থাপনা রয়েছে।
নবসাহিত্য প্রকাশনীর স্টলে পাওয়া যাবে তাওসিফ মাহমুদ রোহানের লেখা আরিতা ও কাব্যকথন বইটি।
নবসাহিত্য প্রকাশনীর স্টলে পাওয়া যাবে তাওসিফ মাহমুদ রোহানের লেখা আরিতা ও কাব্যকথন বইটি।
বাংলাদেশের ভিতরে যে সবচেয়ে বড় যে গির্জা রয়েছে সেটা কিন্তু আমাদের বরিশালে রয়েছে। এই যে ওই অঞ্চল অর্থাৎ দক্ষিণাঞ্চলে কিন্তু খ্রিস্টানদের একটা ভালো বসতি ছিল বা আগে ছিল, এটা আমার ধারণা। এটা নিয়ে কিন্তু চাইলে গবেষণা হতে পারে। কারণ আমরা যখন বরিশাল শহরে আপনি যাবেন, দেখবেন কি বরিশাল শহরে বেশ কিছু গির্জা রয়েছে বা তাদের খ্রিস্টানদের ভালো একটা রয়েছে, ওখানে বসতি রয়েছে। সেক্ষেত্রে এটা নিয়ে কিন্তু গবেষণা চাইলে হইতে পারে। আবার বরিশালের যে অন্যতম একটা জায়গা শহরের বিবির পুকুর পাড়, সেটাও কিন্তু নাম হয়েছে একজন খ্রিস্টান, তিনি যে মেয়েকে লালন পালন করতে তার নাম অনুযায়ী হয়েছে। বিভিন্ন কথা হয়েছে। আবার আরেকটা কথা, সেটা হচ্ছে এই যে বরিশাল নামটা, এটা কিন্তু হয়েছে দুইজন খ্রিস্টানের যে ভালোবাসার বা প্রেমের একটা সম্পর্ক ছিল, বিচ্ছেদ, এই একটা ঘটনা নিয়ে। এই কনসেপ্টটা আমি ভালোভাবে এখনো ক্লিয়ার না, এটা আমার জানতে হবে। বরিশালের নাম নিয়ে তো অনেক মতভেদ আছে, তারপরও এই মতভেদগুলো কিন্তু ইন্টারেস্টিং, এটা নিয়ে কাজ করা যায়, গবেষণামূলক হতে পারে। এই নামগুলো কেন আসলো? অবশ্যই তো তাদের একটা ভালো অবদান ছিল খ্রিস্টানদের, সেজন্যই তো তাদের কোনো আশেপাশের বা তাদের একটা সম্পর্ক ছিল এই নাম তৈরিতে। এটা কিন্তু চাইলে ভালো গবেষণার একটা স্পেস তৈরি করে। সেটা এখানে দেখলাম যে হচ্ছে আপনার এই মিশনারি কেন্দ্রিক আপনার দক্ষিণ অঞ্চলে হচ্ছে ধর্ম প্রচার প্রচারণার ক্ষেত্রে ওই অঞ্চলে খ্রিস্টানদের সম্প্রদায়ের একটা সৃষ্টি হয়েছিল। মধ্যযুগে বিশেষ করে খ্রিস্টীয় ত্রয়োদশ শতাব্দীর শেষ দশক থেকে চতুর্থ শতাব্দীর প্রথম দশকের মধ্যে বঙ্গদেশে তুর্কিদের পাশাপাশি আগমন ঘটে ইসলাম ধর্ম প্রচারক পীরগণদের। পীর শব্দের আবিধানিক অর্থ বৃদ্ধ বা প্রাচীন এবং ভাবার্থ আধ্যাত্মিক গুরু। পীরগণ ছিলেন ইসলাম ধর্মের প্রচারক, তারা সুফি নামেও অভিহিত। এক ঈশ্বরকে প্রতিষ্ঠা করার, মানুষের প্রতি ভালোবাসা, সাম্য স্থাপন এবং আত্মশুদ্ধির কথা প্রচারের মধ্য দিয়েই তারা মানুষের মধ্যে বিশেষ ব্যক্তিদের পরিণত হয়েছিলেন। মূলত এখানে এই যে ধর্ম প্রচারকরা যারা আসলেন তারা মূলত তো একেশ্বরবাদ, যেমন হচ্ছে খ্রিস্টান বা ইসলাম ধর্মের অনুসারী যারা, তারা কিন্তু একেশ্বরবাদে বিশ্বাসী, তারা এটাই তো প্রচার করছিলেন আলটিমেটলি। এবং এই প্রচার প্রচারণার মধ্য দিয়ে তাদের ভিতর যে ভালোবাসা, সাম্যবোধ এবং হচ্ছে আত্মশুদ্ধি ইত্যাদি প্রচারের মধ্য দিয়ে মানুষের মাঝে একটা বিশেষ ব্যক্তিত্বের আর কি পরিণত হতে শুরু করেছিলেন তারা। যে তাদের অনেক সময় দেখা যায় কি তাদের সততা দেখে, তাদের ব্যবসায়িক সততার জন্য অনেকে ইসলাম ধর্ম গ্রহণ করতো ওই সময়টায় আর কি। আবার অন্য অন্য ধর্মে অনেক বৈষম্য থাকতো, ওই বৈষম্য এই নতুন ধর্ম বা নতুন নতুন ছিল এই অঞ্চলটায়, মানে আমাদের এই অঞ্চলটায় তখন তো নতুন ছিল, তাই না? নতুন ধর্মের প্রচার প্রচার হচ্ছে, একটা বৈষম্য চলে, সেই ধর্মের তারা দেখলো ওখানে ভালো, তারা ওখানে সম্মান পাচ্ছে, সেক্ষেত্রে তারা ওই ধর্মটা গ্রহণ করতো। এরকম বিভিন্ন ঘটনা কিন্তু ধর্ম নিয়েও আর কি আছে। আমি যে কথাটি বললাম না, এই কথাটাই হচ্ছে Shams Shahriar Kabi স্যার সুন্দরভাবে তার লেখায় তুলে এনেছেন। এখান থেকে আমি পড়ছি। বঙ্গদেশের সনাতনী রক্ষণশীল হিন্দু সমাজ কর্তৃক বর্ণাশ্রম প্রথার অপপ্রয়োগে উচ্চবর্ণের হিন্দুদের মাধ্যমে নিম্নবর্ণের হিন্দু সামাজিক নির্যাতনের শিকার হতে লাগলেন। ইসলাম ধর্মের উদারতায় আকৃষ্ট হয়ে তারা একে একে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। পীর দরবেশদের দরগা, আস্তানা এবং জাতি ধর্ম নির্বিশেষে সকলের প্রবেশাধিকার থাকায় সেগুলি আবার পুণ্যতীর্থে পরিণত হতে শুরু করলো। আমাদের পটুয়াখালীর কথা যদি বলি, সেটা তো আমার বাস্তব অভিজ্ঞতা। সেখানে আমরা দেখতে পাই যে মির্জাগঞ্জ যে দরবার শরীফ আছে, সেখানে হিন্দু, মুসলমান বা আরো ধর্মের মানুষরাও ওখানে যায়। ওখানে গিয়ে তারা তাদের মতো থাকে। এই যে বিষয়গুলো, অর্থাৎ শুধু জাতি ধর্ম নির্বিশেষে দিন শেষে কিন্তু ওই তীর্থস্থান বা পবিত্র স্থানে পরিণত হতে শুরু করলো যে পীরদের আস্তানা বা তাদের দরগাগুলো, এরকম কিন্তু হয়েছিল মূলত। পরবর্তী টপিক গাজী পীরের ঐতিহাসিক ভিত্তি। এখানে কিন্তু গাজী পীরের বিভিন্ন নাম, কি কি নামে তিনি অভিহিত, যেমন হচ্ছে এখানে একজনের কথা বলা হয়েছে বরখা গাজী, ঐতিহাসিক ব্যক্তি ছিলেন বলে কোনো কোনো বিশেষজ্ঞ মনে করেন। পীর মোবারক বরখা গাজী বঙ্গে বিভিন্ন নামে পরিচিত, মোবারক শাহ গাজী, বরখা গাজী, বারখান গাজী।
এবং গাজী সাহেব বিভিন্ন নামে কিন্তু তিনি অভিহিত ছিলেন বা গাজী বাবা ইত্যাদি নামে অভিহিত ছিলেন। এখানে তার কিন্তু একটা ছোটখাটো বর্ণনা পাওয়া যায়, যেমন রং ফর্সা, সব সময়ের যুদ্ধের বেশ পড়তেন, এই সব বিষয় তুলে ধরা হয়েছে এবং বাহন বৃহৎ আকৃতির ঘোড়া। এখানে স্যার লিখেছেন, যদিও গাজীর গানের মাঠ পর্যায়ে গবেষণায় দেখা যায় ঘোড়া নয়, গাজী পীরের বাহন বাঘ, তাই না? ইন্টারেস্টিং বিষয়। এই তো এইটাই হচ্ছে গবেষণার একটা পাওয়ার। এটা আমার মনে হয় যে গবেষণার ভিতরে আগে পূর্বে একজন বলেছেন, তিনিও তো তার গবেষণা করে বলেছেন, পরবর্তী যে গবেষণা করবেন তিনিও তো তার চিন্তা ভাবনা, তার বুদ্ধিবৃত্তি কাজে লাগিয়ে গবেষণা করবেন। এটাই হচ্ছে গবেষণার একটা পাওয়ার। আমি মনে করি যে একজনের লেখা থেকে অন্যজনের লেখা আরো ভিন্ন, এটা বেশ ভালো লাগে আমার কাছে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করি। গবেষণামূলক লেখা তো, এই লেখা নিয়ে কথা বলার সাহস আমার নেই। আমি বিভিন্ন গবেষণামূলক আর্টিকেল পড়ি, আমার কাছে এগুলো পড়তে ভালো লাগে, কারণ গবেষণামূলক লেখা পড়লে হয় কি অনেক ভালো কিছু জানতে পারি আমার কাছে মনে হয়, সেক্ষেত্রে ভালো হয়, আমিও নতুনভাবে চিন্তা করতে পারি, চিন্তা শক্তি বৃদ্ধি পায় আমার। যাই হোক, এই বইটি নিয়ে হয়তো বা আরো কোনোদিন বিভিন্ন টপিকে কথা হতে পারে, কারণ এই গবেষণামূলক লেখা তো, এই লেখায় যত কথা বলবেন অতই আরো কথা বলতে ইচ্ছা করবে এইসব নিয়ে। সামনে আরো বেশ কিছু রয়েছে, তথ্য রয়েছে, গাজী গানের পরিবেশনা রীতি রয়েছে এবং পরিবেশনা রীতিতে দেখতে পাচ্ছেন বেশ কিছু ছবি ব্যবহার করা হয়েছে। একদম মাঠ পর্যায়ে যে কাজ না, গবেষণামূলক গ্রেট আইডিয়া যে গবেষণা এবং মঞ্চ পরিকল্পনা, একদম প্রপস, তারপর অভিনয় রীতি সবকিছুই মোটামুটি দেওয়া হয়েছে, পোশাক, মেকআপ সবকিছু ওভারঅল আছে। আপনি চাইলে এই বইটা রকমারি থেকে সংগ্রহ করতে পারেন। আমি চেষ্টা করব রকমারির লিঙ্কটা এই ডিসক্রিপশন বক্সে দেওয়া বা কমেন্ট বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব, সেখান থেকে আপনি চাইলে সংগ্রহ করতে পারবেন বইটি। আর হচ্ছে এই ধরনের বই আমার কাছে ভালো লাগে। আপনার কাছেও যদি কোনো গবেষণামূলক লেখা থাকে অবশ্যই আমাকে সেই বইটির নাম দিবেন, আমি সেটা পড়ার চেষ্টা করব। যেহেতু 2024 সাল শুরু করলাম একজন শিক্ষকের বই দিয়ে, 2025 সাল শুরু হলো একজন শিক্ষকের বই দিয়ে, আমি চাইবো 2026 সালে আমার কোনো টিচাররা অনুগ্রহ করে একটা বই লেখেন, আমি সেই বইটা নিয়ে কথা বলবো। আমার কাছে ভালো লাগে, কারণ আমি যদি আমার কোনো টিচারের বই পড়ি, সেই টিচারের সাথে আমার তো প্রতিদিন দেখা হয়, প্রতিদিন রাইটারের সাথে কথা হয়, প্রতিদিন দেখা হয়, প্রতিদিন সাক্ষাৎ হয়, এই বিষয়গুলো আমার কাছে বেশ ভালো লাগে। যাই হোক, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সে পর্যন্ত সুস্থ এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
নবসাহিত্য প্রকাশনীর স্টলে পাওয়া যাবে তাওসিফ মাহমুদ রোহানের লেখা আরিতা ও কাব্যকথন বইটি।
নবসাহিত্য প্রকাশনীর স্টলে পাওয়া যাবে তাওসিফ মাহমুদ রোহানের লেখা আরিতা ও কাব্যকথন বইটি।